হ্যালো ফ্রেন্ডস, আমার স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন বন্যার পানি খুবই ভয়াবহ করুণ অবস্থা। এই ভিডিওটা সম্পূর্ণ এডিটিং করা ভিডিও এবং এরকম ভিডিও capcut inshot দিয়ে কিভাবে এডিটিং করবেন দুইটা প্রসেসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি সর্বপ্রথম capcut অ্যাপসটি ওপেন করে নিয়েছি। যে ভিডিওটা এডিট করতে চাচ্ছি নিউ প্রজেক্টে ক্লিক করে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিয়েছি। তো আমি সর্বপ্রথম যে স্যুটটা নিয়েছি সেই স্যুটটা আপনাদেরকে ফেলাই করে দেখাই। আমি এখানে দাঁত ব্রাশ করতে করতে ঘর থেকে বের হয়েছি এবং দরজার সামনে আমি এখানে যে একটা খোড়ার মধ্যে কতটুকু পানি রেখেছি, পানিগুলো কোনো একটা জিনিসের মধ্যে বসিয়ে রেখেছি যে, এবং এই পানিগুলো দিয়ে আমি এখন মুখটা পরিষ্কার করব, মুখটা ওয়াশ করব, তারপর এই ভিডিওটাকে সম্পূর্ণ এডিটিং করব। যাক, আমি আপনাদেরকে শুট নেওয়ার প্রসেসটা পুরোপুরি বুঝিয়ে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে ভিডিওটা এডিটিং করা। ভিডিওটা সিলেক্ট করার পরে ডান দিকে একটু স্ক্রল করে যাচ্ছি, এখানে দেখতে পাবেন মাস্ক নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে সর্বপ্রথম যে টুলসটা দেখতে পাচ্ছেন এই টুলসে ক্লিক করে এটাকে এই পরিমাণ, মানে আপনার পানিগুলো যে পরিমাণ রাখতে চাচ্ছেন সেই পরিমাণ এটাকে সুন্দর মতো ভাবে সিলেক্ট করে দিবেন। পজিশন পরিমাণ সেট করার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে একটু নিচের দিকে টেনে দিবেন। নিচের দিকে টেনে এভাবে আমি সুন্দর মতো নিচের দিকে টেনে দিয়েছি। এখন এখানে টিক মারে টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। এখন এখান থেকে খুঁজে বের করতে হবে ওভারলে। ওভারলে অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে একটা লেয়ার অ্যাড করতে হবে। এখান থেকে আমি ওভারলেতে চলে যাচ্ছি। ওভারলে অপশনে ক্লিক করে এখানে আরো একটা লেয়ার সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে বন্যার একটি ফানি মতো একটা লেয়ার সিলেক্ট করে নিয়েছি এবং এই লেয়ারগুলো আপনি প্লে স্টোর এবং ইউটিউবে পেয়ে যাবেন, সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এই লেয়ারগুলো ডাউনলোড করে আপনি যখন পরিপূর্ণভাবে এডিটিং করবেন এক্ষেত্রে আপনার কপিরাইট ঝামেলা বা কোনো প্রকার সমস্যা হবে না। আমরা লেয়ারটাকে অ্যাড করেছি, এটাকে এখন সুন্দর মতো আমাদের পজিশন পরিমাণ সেট করে দিচ্ছি। এখন আমাদের এই লেয়ারের যে গ্রিন কালারটা রয়েছে এটাকে আমরা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আর একটু ডান দিকে স্ক্রল করে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি। রিমুভ বিজিতে ক্লিক করার পরে ক্রোমা নামে যে অপশন রয়েছে এই অপশনটি ব্যবহার করে গ্রিন কালারটাকে রিমুভ করে নিচ্ছি। আমি সুন্দর মতো রিমুভ করে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে পাথর মতো কিছু অপশন দেখতে পাচ্ছেন এই অপশনগুলোকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমরা এখান থেকে আবারও ম্যাক্স অপশনটাতে চলে যেতে হবে। আমি এখান থেকে ম্যাক্স অপশনটাতে ক্লিক করতেছি। ক্লিক করে এখানে আগে যে টুলসটা ব্যবহার করেছি সেই টুলসের উপরে ক্লিক করে এটাকে সুন্দর মতো নিচের দিকে নামিয়ে এটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি। আপনি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিবেন। পজিশন পরিমাণ সেট করার পরে এটাকে আপনি সুন্দর মতন এই সাদা টিকমার্কটাকে একটু উপর দিকে উঠিয়ে মিলিয়ে দিবেন। এখন আমাদের কাজ হচ্ছে এখানে টিকমার্ক টিপ দিয়ে এটাকে সেভ করা। আমরা সেভ করে নিয়েছি। আমাদের ভিডিওটা খুব সুন্দর মতো এডিটিং করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেক সুন্দর মতো এডিটিং করা হয়ে গেছে।
আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিয়েছি ইনশট দিয়ে কিভাবে এডিটিং করবেন। আমি এখন ইনশট অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ইনশট অ্যাপস ওপেন করার পরে ভিডিও অপশনে ক্লিক করে এখানে ব্ল্যাক নামে একটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি এই লেয়ারটাকে সিলেক্ট করে নেবেন। এই লেয়ারটাকে সিলেক্ট করে এখানে ক্লিক করে ভিডিও রেশিওটা সিলেক্ট করবেন, ভিডিওটা কোন ফরম্যাটে ক্রিয়েট করতে চাচ্ছেন। এখন আমাদের কাজ হচ্ছে এখানে পিআইপি অপশনে ক্লিক করে যে ভিডিওটাকে এডিটিং করতে চাচ্ছি সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিতে হবে। সেই ভিডিওটা সুন্দর মতো সিলেক্ট করে নিয়েছি, এটাকে একদম পজিটিভ পরিমাণ সেট করে দিয়েছি। আগে যে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করেছি এটাকে আমরা টেনে ভিডিওর সমান সমান করে দিব। আমরা ভিডিওর সমান সমান করে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করেছি সেই লেয়ারের এই অপশনটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য ডান দিকে একটু স্ক্রল করে যাচ্ছি, এখান থেকে ম্যাক্স অপশনটা ক্লিক করে দিয়েছি। এখানে সেম আগে যেই টুলসটা দেখতে পাচ্ছেন এই টুলসটা ব্যবহার করে এই কালারটাকে রিমুভ করে নিচ্ছি। এখানে সাদা একটি বোতাম দেখতে পাচ্ছেন, এটাকে একটু নিচের দিকে টেনে মেসিং করে দিবেন। এখন এখানে টিক মারে টিপ দিয়ে এটাকে সেভ করে নেবেন। এখানে আবারও পিআইপি অপশনে ক্লিক করে যে ফানি লেয়ারটাকে সিলেক্ট করে নিতে হবে, আমি ফানি লেয়ারটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই লেয়ারের আগে পেছনে যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে রিমুভ করে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে গ্রিন কালার দেখতে পাচ্ছেন এবং যে পাথরের যে অংশগুলো রয়েছে এগুলোকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমরা এখান থেকে ম্যাক্স অপশনটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করে এখান থেকে সর্বপ্রথম যে টুলসটা দেখতে পাচ্ছেন এই টুলসটা ব্যবহার করে নিয়েছি। এটাকে আমরা এদিকে সুন্দর মতো ঘুরিয়ে দিচ্ছি। আপনারা এভাবে খুব সুন্দর মতো ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পর এটাকে আপনারা সুন্দর মতো আপনারা যেটুকু রাখতে চাচ্ছেন সেই পরিমাণ রেখে এটাকে এখানে যে সাদা বোতামটা দেখতে পাচ্ছেন এটাকে একটু উপরের দিকে উঠে দিবেন, সুন্দর মতো এভাবে উপরের দিকে টেনে মিলিয়ে দিবেন। এখানে টিক মার টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। এটাকে টেনে সুন্দর মতো আমরা ভিডিওতে সেট করে দিচ্ছি। আমাদের খুব সুন্দর মতো ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে। এখন আমি এখানে এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটা সেভ করে নিচ্ছি। তো আশা করি আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।